এখন একটা কিচ্ছা কইতাম, কইতাম নি, ওইটার প্রসঙ্গ তো আইও একই।
এখন একটা কিচ্ছা কইতাম, কইতাম নি, এটার প্রসঙ্গ তো আইও এক।
এক মিয়া সাহেব সরল টাইপর,
এক মিয়াসাব সরল টাইপর,
আল্লাহ বলি মানুষ।
আল্লাহ বলি মিয়াসাবের নাম পালাইছেন মানুষের বেজুত মোল্লা।
মিয়া সাহেবের নাম পালাইছেন মানুষের বেজুত মোল্লা। কি জাত মোল্লা?
কি জাত মোল্লা?
বেজুত মোল্লা।
বেজুত মোল্লা।
মিয়া সাহেবের বউ চালাক, ইলা কোনো গরু আছে নানি বেটা বেটি চাল্লা বেটা বেরেল্লা,
মিয়াসাবের বউ চাল্লা, বেটি চাল্লা, বেটা
ওরতাল উরতাল হয় নানি গরু জামাই বউয়ে খেল লগে খের মাত নাই, কারণ বেটি মাতে না, কয় আমি আগে মারতাম না, তুমি আগে মাতো, এক পয়েন্টে গেম, ঠিক না ঠিক না?
উতাল উতাল হয় নানি করো জামাই বউয়ে খেল লগে খের মাত নাই, বেটি মাতে না, কয় আমি আগে মাততাম, তুমি আগে মাতো, এক পয়েন্ট, ঠিক না ঠিক না?
তখন মেসাবের বউ চালাক, তাই নকইন খামো যাও গরু বইলে হইবনি, খাম করা ইসলাম নানি, ফজরের নমাজ পড়িয়া হালাল খাম করো সব ইসলাম, ব্যবসা বাণিজ্য সব ইসলামের ভিতরে, সব আল্লাহ দিছই।
তখন মেসাবের বউ চাল্লা, তাই নখন খামো যাও গরু বইলে হইব, খাম করা ইসলাম না, ফজরের নমাজ পড়িয়া হালাল কাম করো সব ইসলাম, ব্যবসা বাণিজ্য সব ইসলামের ভিতরে, সব আল্লাহ দিছে।
মেসাবের বউয়ে প্রতিদিন কইন মেসাবরে খামো যাইবার লাগে, মেসাবে খাম চিনইন, আমরা মেসা বললে খামুম চিনি না, বললে পাঞ্জাবি সাতটা আটটা বারোটা এগারোটা লম্বা লম্বা কটা, ঠিক না ঠিক না?
মেসাবের বউয়ে প্রতিদিন কই মেসাবরে খামো মেসাবে খাম চিনুন, আমরা মেসা বললে খামুম চিনি না, বললে পাঞ্জাবি সাতটা আটটা বারোটা এগারোটা ঠিক না ঠিক না?
মেসাবে আজকুর রাইত বেটিরে কই না চিল্লাইস না, খালকু তাকে খামো যাইমনে, বেশ খুশি হইলাম।
মেসাবে আজকে রাইত বেটিরে কই না চিল্লাইস না, খালকু থেকে খামো যাইবি না, খুশি হইলাম।
হুজুর ফজরের নমাজ পড়িয়া কুরআন শরীফ রুমাল দি ফেসাইয়া বুকর লগে আজাইয়া ভর দিছে।
হুজুর ফজরের নমাজ পড়িয়া কুরআন শরীফ রুমাল দিয়ে ফেসাইয়া বুকর লগে আজাইয়া ভর দিছে।
বেটি কইন খুয়াই যাও, বলে খামো, খামো গেলে দা নিতাই খাসি আইতর কিতা।
যখন খোয়াই যাও বলে খামো, খামো গেলে দানি তাই খাসি কিতা।
হুজুর অনেক টাউনের মসজিদে হামাইয়া কুরআন শরীফ তিলাওয়াত জিকির তসবিহ নমাজ
টাউনের মসজিদ হামাইয়া কুরআন শরীফ তিলাওয়াত জিকির তসবিহ নমাজ
আর বইয়া খান্দা কুটি কর আল্লাহর গেছে, মনের বেদন কার গেছে?
আর বইয়া খান্দা কুটি কর আল্লাহর কাছে। মনের বেদন কার গেছে?
আল্লাহর গেছে।
আল্লাহর গেছে।
বিকালে বাড়িতে আইসো, সন্ধ্যার দিকে বেটি খাম পাইছো, বলে আসো সারাদিন খাম হইছে, বেশ বেতন উলাইছো নি?
বিকালে বাড়িতে সন্ধ্যার দিকে যখন খাম পাইছো বলে আসো সারাদিন খাম হইছে, বেতন উলাইছো নি?
বলে না।
বলে না।
বেটি এখন ঠগিলি বুনু।
বেটি এখন ঠগিলি বুনু।
মিয়া সাহেব কইন আমি যে মালিকের খাম দোষী ঠকরা মালিক নাই।
আমি যে মালিকের খাম দোষী ঠকরা মালিক নাই।
বেটি এখন মালিকের নাম কও, বলে নাম কইতাম না, চিল্লাইস না, জিঙ্কি মারছই।
বেটি এখন মালিকের নাম হোক, নাম হইতাম না, চিল্লাইস না, জিঙ্কি মারছই।
প্রতিদিন যাই নাই, এক মাস হয়ে গেছে।
প্রতিদিন যাই নাই, এক মাস হয়ে গেছে।
আরো দিন রাত বেটি জিজ্ঞান বেতন কোন দিন?
আরো দিন রাত বেটি জিজ্ঞান বেতন কোন দিন?
মানে মেসাবের চৌকি দিয়ে দাঁড় দাঁড়াইয়া পানি পড়ে,
মেসাবের চৌকি দিয়ে দাঁড় দাঁড়াইয়া পানি পড়ে।
নমাজ পড়ছেন, তসবি কুরআন শরীফের বেতন আসেনি না।
নমাজ পড়ছেন, কুরআন শরীফের বেতন আছে নি?
মেসাবের খান্দন দীক্ষা
মেসাবের খান্দন দীক্ষা
আল্লাহ ইলহাম করছেন, হে মোল্লা হ বেতন কালকু শুক্রবারে।
আল্লাহ ইলহাম। হে মোল্লা ও বেতন কালকু শুক্রবারে
মোবাইলে দিলা ডাকে কেড়ে কেড়ে ওল্লা মেসাবের কলবের মধ্যে ডাক লইছে, হে মোল্লা হ বেতন কালকু খের দিছই।
মোবাইলে দিলা ডাকে কেড়ে কেড়ে আল্লাহ মেসাবের কলবের মধ্যে ডাক হে মোল্লা ও বেতন কালকু।
অলি আল্লাহ ইলহাম হয় নানি?
অলি আল্লাহ ইলহাম হয় না।
বড় বড় বালু চোর দেখতে লাগে সাদারে, মাঝে মাঝে ঝিলিক মারে জ্বালার উপরে জ্বালারে।
বড় বড় বালু চোর দেখতে লাগে সাদারে, মাঝে মাঝে ঝিলিক মারে জ্বালার উপরে
ঠিক না ঠিক না?
ঠিক না?
অলি আল্লাহ সারা রাত তারা আল্লাহ শাহী দরবারে বইয়া ফজরের তৈল আখতা দেখুন ফজরের তৈ গেছে।
অলি আল্লাহ সারা রাত তারা আল্লাহ শাহী দরবারে বইয়া ফজরের হইল আটটা দেখুন ফজরের হয়ে গেছে।
আর আমরা ঘুম থেকে উঠতেও মুগ্ধই না, লাগাইছে আকিজ বিড়ি দুমা উড়ের জোয়ান হুয়া, আর এবার ফেসাবে টনটনি করে কিতা হতো বারোইয়া ফেটি করে চেইন কইয়া উবাইয়া ছাড়ি দিছে, হবাইয়া দুমা হবাইয়া দুমা, মোবাইলে মারছে ডা লাগাইছে হটা চালাইছে, এগুলো ফেসাব করছে না সেনাইছে, সেনায় গরুয়ে না মানছে।
আর আমরা ঘুম থেকে উঠতেও মুগ্ধই না, আকিজ বিড়ি দুমা উড়ে জোয়ান হুয়া এবার পেশাবে টনটনি করে কইয়া উবাইয়া ছাড়ি উবাইয়া দুমা হবাইয়া দুমা মোবাইলে মারছে না লাগাইছে হটা চালাইছে, কিন্তু পেশাব করছে না সেনাইছে, সেনায় গরুয়ে না মানে এটা কি গরু কলেজের স্টুডেন্ট ছাত্র
এটা খিজাত গরু কলেজের স্টুডেন্ট ছাত্র, খালি সিএ টিকেট একটি বিলাল, my dear friend the long time no sent. ঠিক না ঠিক না?
ঠিক না ঠিক না?
মেসাবে বিবিরে কইরা খালকু বেতনের তারিখ বলে বস্তা কটা নিতায়।
মেসাবে বিবিরে কইরা খালকু বেতনের বস্তা কটা নিতে মেসাবন চিল্লাইস না একটা জটা নেই।
মেসাব চিল্লাইস না একটাও নু যটা নেই নিমুনে। ফজরের নমাজ পড়ে হুজুর সিমেন্টের খালি বস্তাটা লিয়ে ফত দিছিল, বেটিয়ে কইন এক বস্তা নাই তা এক মাসে বলে চিল্লাইস না।
ফজরের নমাজ পড়ে হুজুর সিমেন্টের খালি বস্তাটা লিয়ে ফত দিছে, দেখতে কোনো এক বস্তা নাই এক মাসে বলে চিল্লাইস না।
মেসাব বাড়িয়ে খান্দি খান্দি ফত দিছিল।
মেসাব বাড়িয়ে খান্দি খান্দি ভোট দিছে।
হরকে রাখা হি তো ইজ্জত মিদেগি, হরকে রাখা হি তো জিল্লত মিদেগি।
হরকে রাখা তো ইজ্জত মিদেগি, হরকে রাখা তো জিল্লত মিদেগি।
আল্লাহ তুমি যারে সম্মান দেও তারে কেউ অসম্মানী করতে পারে না, তুমি যারে অসম্মানী করো তারে কেউ সম্মান দিতে পারে না।
আল্লাহ তুমি যারে সম্মান দেও তারে কেউ অসম্মানী করতে পারে না, তুমি যারে অসম্মানী করো তারে কেউ সম্মান দিতে পারে না।
আল্লাহ আজকে বেতন বিলের তারিখ, আমার বউ বাচ্চার সামনে কোনটা লইয়া যাইতাম হইব, নাইলে সিটিং গদরা খাইলিমু নানি।
আল্লাহ বেতন বিলের তারিখ আমার বউ সামনে সিটিং গদরা খাইলিমু নানি।
আজকে মেসাবের খান্দনের ফৌজ বাড়ছে না কমছে?
মেসাবের খান্দনের হোস বাড়ছে না কমছে?
মসজিদে আমাইয়া খালি খান্দা। ই মেসাব ইলা নাই, একজন গিয়া কইতা চাচা আমার এক হাজারটা টাকা সাহায্য দিমুনে কদিন পরে, ইটা না কইলে কার গেছে তিনি অলি নানি নাম পালাইছেন বেজুত মোল্লা কুত্তার বাচ্চা ঠিক না?
মসজিদে আমার খালি ই মেসা বিলা নাই, চাচা আমার এক হাজার টাকা এটা না কইলে কার অলি না নাম পালাইছেন বেজুত উত্তর ঠিক না?
লক্ষ্য করো,
লক্ষ্য করো।
এখন
এখন
মসজিদের বারিন্দার মস্তা তৈয়া হুজুর মসজিদ আমাইলে খান্দত।
মসজিদের বাইরে হুজুর মসজিদ আমার খান
ও টাউনের এক মাজন সাহেব কুটিপতি, মাজন সাহেবে হুজুরে মাইয়া ইয়া করত দোকান হইলে বিশ টাকা চাউ হবাই।
ও টাউনের এক মাজন সাহেব কুটিপতি, মাজন সাহেব হুজুরে দোকান হইলে বিশ টাকা চাউ হবাই।
জরন নমাজ বাদে মাটর বেটার ফেটো হইলে বিষে দৌড়ছে, ট্যাবলেট টুবলেট খুনতায় খামার না।
জরন নমাজ বাদে মাথার বেটার পেট হইলে বিষে দৌড়ছে, ট্যাবলেট টুবলেট খুনতায় খামার না।
আখতা মাজনের হুশ হইছে, কর্মচারী হলে কইছে ট্যাবলেট গুলি টিলি করা ওইটা খামাইতো না, আমি যেটা কই ওইটা করো।
আখতা মাজনের হুশ হইছে। কর্মচারী হলে কইছে ট্যাবলেট গুলি না, আমি যেটা কইটা করো।
মেসা বলে ওয়াজ করো না, সদকাতু তারুদ্দুল বলা, সদকায় বলা দূর হয়।
মেসা বলে ওয়াজ বলা গায়ে বলা দূর হয়।
বেজুত মোল্লা আইলে মসজিদটা গিয়েও ভাই বিশটা টাকা দিও আর বস্তাতে পাঁচ কেজি চাউল দিলাইও, আল্লাহ মাফ করো।
বেজুতুল আইলে মসজিদটা গিয়ে ভাই বিশটা টাকা দিও, বস্তাতে পাঁচ কেজি চাউল দিলাইও, আল্লাহ মাফ করো।
কুটিপতি মাজন মানছে কতটা, যেমনি মানছে মাজন বিশ মিনিট উঠতে ভালো হয়ে গেছে।
কোটিপতি মাজন মানছে কতটা, যেমনি মানছে বিশ মিনিট উঠতে ভালো হয়ে গেছে।
বাল্লাইয়া খাইছে cigarette Benson five five by Nasir Uddin কতটা খেসা দিছে।
বাল্লাইয়া খাইছে cigarette, নাসিরুদ্দিন কতটা খেসা দিছে।
গিয়া কর্মচারী একলে কয় এক কাম করিও, বেজুত মোল্লা আইলে কেস থাকি পাঁচ টাকা দিও, চাউল খাম নাই, জায়গাত রইছে নি, বিশ টাকি পাঁচশো হচ্ছে চাউল একবারে বাদ দিলাইছে।
কর্মচারী একলে কয় এক কাম করিও, বেজুত আইলে টাকা দিও, চাউল খাম নাই, জায়গা রইছি বিশ টাকি পাঁচশো হচ্ছে চাউল একবারে বাদ দিলাইছে।
আল্লাহ দেখছুন নি, শুনছুন নি, আল্লাহ লগে আসুন নি?
আল্লাহ দেখছুন, শুনছুন নি, আল্লাহ লগে আসুন।
বিশ মিনিটের বাদে মাজন সাহেবের পাও তাকে মাথা পর্যন্ত
বিশ মিনিটের বাদে মাজন সাহেবের পাও তাকে মাথা পর্যন্ত
ব্লাডের কণায় কণায় চেং মাছে, গজার মাছে, হোল মাছে, লাঠি মাছে গদি তুবা ভালো হলাইছে।
ব্লাডের কণায় কণায় চেং মাছে, মাছে, লাঠি মাছে, গদি তুবা ভালো হলাইছে।
খেয়ে ধরছই বিশ টাকি পাঁচশো হচ্ছে চাল বাদ দিলাইছে, তোরে ধরছি বলে ঠিকই।
কে ধরছে? বিশ থেকে চাউল বাদ দিলাইছে, তোর ধরছি বলে ঠিক।
এখন বাচ্চারি অবস্থা, ডাক্তারও হলে ইয়া সেলাইন ভর্তিরা বের বেড়ে ইয়া সেলাইনের হুস ভাঙ্গের, হাজার হাজার মানুষ হইয়া আল্লাহ কোটি কোটি মাজনগু মরি যায়, একবারটা দেখি আই.
এখন বাচ্চারি অবস্থা, ডাক্তারও হলে স্যালাইন করছিলা, বের বেড়ে ইয়া স্যালাইনের হুশ ভাঙে, হাজার হাজার মানুষ দেখতে আখতা মাজনের হুশ হইছে নাই নি, মাজনের হুশে কয় স্যালাইন হরাও, আমি যেটা কই ওইটা করো, আমার আল্লাহ মাফ করবা বলে কৌকা।
আখতা মাজনের হুশ হইছে নাই নি, মাজনের হুশে কয় সেলাইন হরাও, আমি যেটা কই ওইটা করো, আমার আল্লাহ মাফ করবা বলে কৌকা। বলে এক বস্তা চাল দুই মন, এক বস্তা ময়দা দুই মন, এক বস্তা আটা দুই মন, বারোটা বস্তা চব্বিশ মন আল্লাহর হস্তে লইয়া যাও বেজুত মোল্লার বাড়িত।
এক বস্তা চাল দুই মন, এক বস্তা ময়দা দুই মন, এক বস্তা আটা দুই মন, বারোটা বস্তা চব্বিশ মন আল্লাহর হস্তে লইয়া যাও বেজুত মোল্লার বাড়ি।
লাগছি নি? কে লাগাইছে?
লাগছিনি? কে লাগাইছে?
মানে মানছে কোন বাবা মাজন গো বাঁচুক, বস্তা লো, বস্তা লইয়া মানছে দৌড় ফেলাইছে,
মানে মানছে কোন বাবা মাজন গো বাসুক, বস্তা লো, বস্তা লইয়া মানছে দৌড় ফেলাইছে,
কোয়ার্টার মাইল ফাঁস দিছে, বস্তাইন লইয়া বারো বস্তা চব্বিশ মন মাজন ভালো হয়ে গেছে।
কোয়ার্টার মাইল ফাঁস দিছে, বস্তা লইয়া বারো বস্তা চব্বিশ মন।
ভালো হয় আল্লাহ যতদিন বাঁচমু আমি মোল্লার লগে ডং করতো না, এগু মোল্লা বেজুত নাই, বেজুত না জুত, যার সম্পর্ক আল্লাহর সাথে কানেকশন।
আল্লাহ আল্লাহ যতদিন বাঁচে আমি মোল্লার লগে করতো না, এগু মোল্লা বেজুত নাই, বেজুত সম্পর্ক আল্লাহর সাথে কানেকশন।
মিয়াসাবের বাইরে যা বস্তা উঠছে, মিয়াসাবের বিবে টাটা আসি ফেলাইছেন, মাশাআল্লাহ আমার স্বামী যে কাম করছেন, এক মাসে বারো বস্তা চব্বিশ মন, ইলা কটা মাস করলে স্যানিটারি লেট্রিন বিল্ডিং টাইট হইয়া ফেলাইব।
মেসাবের বাইরে যা বস্তা উঠছে, মেসাবের বিবে টাটা আসি ফেলাইছে, মাশাআল্লাহ আমার স্বামী যে কাম এক মাসে বারো বস্তা চব্বিশ মন, একটা মাস করলে বিল্ডিং টাইট হয়ে যাবে।
আজকে মেসাবের দাম বাড়ছে না কমছে?
আজকে মেসাবের দাম বাড়ছে না কমছে?
বিছনা উসনা বিষয়ে রান্না বান্না কইরা আটা উঠি কররা,
রান্না বান্না কইরা আটা উঠি কররা,
বুয়াই জিগো আমরা করে আইন দেখি আজকু আইন না।
করে এদিকে আসতে ঘুরিয়ে কইতা ও জয়তেরা
আর ফুড়িরে কইতা ও জয়তেরা কিতা আব্বা আম্মা দেখ বেটি বাড়িয়া তোর ভাব আইন না কেন?
আব্বা আম্মা দেখ বেটি বাড়িয়ে তোর ভাবাই না কেন?
আসর নমাজ পড়িয়া সব মানুষ গেছেন কি বাড়ি মসজিদ থাকি নাই নি?
আসর নমাজ পড়িয়া সব মানুষ গেছেন কি বাড়ি মসজিদ নাই।
আচ্ছা এখন মেসাব বাড়িতেই না নি?
এখন মেসাব বাড়িতে কেন?
মেসাবের বস্তা কুনানো বারিন্দার বারুইয়া মসজিদের সামনে আছিল বুলাগঞ্জি খাটা পাত্তর এক বস্তা বরসই, মানে এক বস্তা লইয়া যায় আজকে বেতন বিলের তারিখ।
মেসাবের বস্তা কুনানো বারিন্দার বারুইয়া মসজিদের সামনে আছে বুলাগঞ্জি কাটা পাত্তর এক বস্তা এক বস্তা লইয়া যায় আজকে বেতন বিলে মেসাব বস্তা খান্দ লইয়া খান্দি খান্দি পদ দিছই।
মেসাব বস্তা খান্দ লইয়া খান্দি খান্দি পদ দিছই। পাহাড়কে দরিয়া বানাও দরিয়া কে পাহাড়, গরিবকে আমির বানা বাদশাকে লাচার, ডাকাইতকে দরবেশ বানাও এ তোমারি দান, মরার আগে প্রেমের মরা আমারে বানাও।
পাহাড়কে দরিয়া বানাও দরিয়া কে পাহাড়, গরিবকে আমির বানা বাদশাকে লাচার, দরবেশ বানাও কে তোমারি দান, মরার আগে প্রেমের মরা আমারে বানাও।
আগে যদি জানতাম আমি প্রেমের তো জ্বালা, জীবন খাটাইয়া দিতাম নীরব নিরালা।
যদি জানতাম আমি প্রেমের তো জ্বালা, জীবন কাটাইয়া
হুজুর বস্তা লইয়া বাড়িত গিয়া উঠছই, বেটি আরো বস্তা নাইতে আগে আইছে বারো আইলো তেরো।
হুজুর বস্তা লইয়া বাড়িত গিয়া উঠছই, যখন আরো বস্তা আগে আইছে বারো আইলো তেরো।
মেসাবের খান্দ বেটিকে টিপা পালাইছে, মানে আগের বস্তায় তো গোটা গোটা না, এটার মাঝে গোটা মেসাব চললে খাপ লইছে, আল্লাহ কিতা হইতাম।
মেসাবের খান্দ বেটিকে টিপা বানাইছে, গোটা গোটা নাইটের মাঝে গোটা
মেসা বস্তা করে দি দিয়া বইতাছ, বেটি এখন বস্তা লুকাও খানে কইলাই বলে না এসা রক্ত এসা রাজান পড়ছে।
মেসা বস্তা করে দি দিয়া বস্তা লুকাও ওখানে পাইলে বলে না রাজান পড়ছে, বেটি আইসো যখন অজু করা যাও, বেটি গেছো অজু করতে মেসা সজ্জাত পড়ি গেছো।
বেটি আইসুন বস্তা কইতা, মেসা যখন অজু করা যাও, বেটি গেছেন অজু করতার মেসা সজ্জাত পড়ি গেছ, সজ্জাত পড়ি আল্লাহর কাছে কান্দল ইন্দাল ইমতিহান ইউকরামুর রাজুল আও ইউহান। পরীক্ষার সময় কেউরে পাস আর কেউরে ফেল দেব আল্লাহ, আল্লাহ আমার বউ বাচ্চা সামনে বেইজ্জত থেকে বাঁচাও, তুমি ইচ্ছা করলে তো পাথরের স্বর্ণ বানাইতে পারো।
আল্লাহ আমার বউ বাচ্চা তুমি ইচ্ছা করলে তো পাথরের স্বর্ণ বানাইতে পারো।
বেটি আইসো নজু করিয়া, মেসা যখন বস্তা দেও, মেসা সজ্জা তুইতে বস্তা দে, মেসা করে দি করলাম মন ধরছে, কটা দিনই মারি দে এইটা মোল্লা দেওয়া পাথর আইনা কি জাত নমুনা ধরছে।
বেটি আইসো নজু করিয়া, মেসা যখন বস্তা দাও, মেসা করে দি মারি দিয়ে নাকি
আল্লাহর বান্দি বিসমিল্লাহ হইয়া যখন বস্তার মুখ খুলছে, স্বর্ণের টুকরা হল উড়িয়া উড়িয়া ফলন ধরছে।
আল্লাহর বান্দি বিসমিল্লাহ হইয়া যখন বস্তার মুখ খুলছে, স্বর্ণের টুকরা উড়িয়া উড়িয়া করছে।
কাদিরা কুদরত দারি হচ্ছে খাকিয়া কুনি, মুর্দারা জানে তু বসে জিন্দারা বেজা কুনি।
খাদিরা কুদরত দারি হচ্ছে খাকিয়া মুর্দারা জানে জিন্দারা।